প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্র অষ্টম অধ্যায়। তো অষ্টম অধ্যায়ের আলোচ্য বিষয় হচ্ছে খাজনা। তো খাজনা 2019 সালের পরে অর্থনীতি সিলেবাস থেকে বাদ দেওয়া হয় করোনার কারণে। তারপরে এই যে 25 সালে যারা পরীক্ষা দিল এদেরও এটা বাদই ছিল। এখন 26 সালে যারা পরীক্ষা দিবে তাদের থেকে আবার এই খাজনা চালু হবে। তো খাজনা অধ্যায়টা আসলে খুব কনফিউজিং একটা অধ্যায়, এখানকার প্রশ্নগুলো বেশ কনফিউজ করে দেবে শিক্ষার্থীদের। তো এই উদ্দেশ্যে এই ক্লাসটা দেয়া। তো আজকে আমি দেখো এই প্রশ্নগুলোতে আমি খাজনা অধ্যায়টাকে ভাগ করেছি। এই প্রশ্নগুলো পড়লে তুমি সব সিকিউ এর অ্যান্সার করতে পারবা, এমসিকিউ এর জন্য কোনো সাজেশন হয় না। তো এই সিকিউগুলো দেখো, এই যে প্রশ্ন আমি বলছিলাম যে এই প্রশ্নগুলো পড়লে সব সিকিউ এর অ্যান্সার করতে পারবা। তো এখানে আমি আজকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর রিকার্ডোর খাজনা তত্ত্ব আর খাজনার আধুনিক তত্ত্ব এটা আরও দুইটা ক্লাসে ব্যাখ্যা করব। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, খাজনা কাকে বলে? তো খাজনা কাকে বলে? খাজনা মানে হচ্ছে অতিরিক্ত অর্থ, উদ্বৃত্ত অর্থ। তাহলে খাজনার দুই রকম সংজ্ঞা আছে, একটা হচ্ছে ক্লাসিক্যাল আর একটা আধুনিক। তাহলে আমরা ক্লাসিক্যাল নিয়ে প্রথমে আলোচনা করি। ক্লাসিক্যাল হচ্ছে ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে যে উদ্বৃত্ত অর্থ প্রদান করতে হয় তাকে খাজনা বলে। তাহলে টোটালটুকু খাজনা নয়, উদ্বৃত্ত অর্থ খাজনা। মানে কি? মনে করো একটা এক বিঘা জমি থেকে 3000 টাকা উৎপাদন হয়, এই 3000 টাকা টোটালটুকু কিন্তু খাজনা নয়। এখানে মনে করো 2000 টাকা খরচ হয়, তাহলে উদ্বৃত্ত কত? 1000। এই 1000 হচ্ছে খাজনা। তাহলে ভূমি ব্যবহারের জন্য ভূমির মালিককে যে উদ্বৃত্ত অর্থ প্রদান করতে হয় তাকে খাজনা বলে। এটা কে বলেছে? রিকার্ডো বলেছে। তো এই হচ্ছে ক্লাসিক্যাল সংজ্ঞা। ভূমির উর্বরতার পার্থক্য, যোগান সীমাবদ্ধ, বিভিন্ন কারণে খাজনা উদ্ভব হয়, তারা বলেছে। এখন আমরা খাজনার আধুনিক সংজ্ঞা দেখব। খাজনার আধুনিক সংজ্ঞা, আধুনিক অর্থনীতিবিদরা এই খাজনার এই সংজ্ঞাকে বা এই তত্ত্বকে আরও এক্সটেন্ড করেছেন। তো তারা বলেছেন যে শুধুমাত্র ভূমি থেকেই খাজনা হয় এমন না। ক্লাসিক্যালরা বলেছিল শুধু ভূমি থেকে, এরা বলছে উৎপাদনের যে কোনো উপকরণ থেকে খাজনা আসতে পারে। তাহলে তারা বলছে যে কোনো উপকরণ ব্যবহারের জন্য তাকে ন্যূনতম যে অর্থটা প্রদান করা প্রয়োজন তার চেয়ে বেশি যে আয় হয় তাকে খাজনা বলে। উদাহরণ দিই, মনে করো একটা উপকরণ ব্যবহারের জন্য ধরো আমাকে একটা চাকরিতে নিয়োগ করেছে, সেই চাকরিতে আমি 4000 টাকা বেতন পাই, $4000। এখন আমাকে অন্য একটা প্রতিষ্ঠান আরেকটা জব অফার করছিল, তারা আমাকে $3000 দিতে চাইছিল। তাহলে এই 3000কে আমরা বলবো ট্রান্সফার পেমেন্ট, অপরচুনিটি কস্টও বলতে পারো, অপরচুনিটি কস্ট অথবা যোগান দাম, ঠিক আছে। তার মানে এই 3000 টাকা না হলে আমার চাকরি অন্য জায়গায় চলে যেত, ট্রান্সফার হয়ে যেতাম, আমার পেমেন্টটা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যেত। তাহলে যে মজুরি না হলে জবটা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায় তাকেই বলে ট্রান্সফার পেমেন্ট। তাহলে এইটা হচ্ছে আমাকে হায়ার করার জন্য ন্যূনতম মজুরি, অপরচুনিটি কস্ট, না হলে আমি অন্য জবে চলে যেতাম। এখন এই ন্যূনতম মজুরির চেয়ে অতিরিক্ত যেটা পাচ্ছি সেটাই হচ্ছে খাজনা। এই হচ্ছে খাজনার আধুনিক দৃষ্টিভঙ্গি। তো that's it, এর চেয়ে বেশিও না কমও না, এইটুকু বললেই হবে। এখন আমরা দেখব মোট খাজনা কাকে বলে। এই ধারণাটা ম্যাথমেটিক্যাল। যখন প্রশ্নে বেশ কিছু আইটেম দেয়া থাকবে এবং সেই আইটেমের বিপরীতে একটা টাকার অঙ্ক দেয়া থাকবে, তখন মোট খাজনার অংশ বিষয়টা চলে আসবে। তো সেই জিনিসটা কি আগে আমরা ব্যাখ্যা করি। ধরো কোনো একটা জমিতে চাষাবাদ করার জন্য জমির মালিককে আমি দিচ্ছি 20,000 টাকা। এইবার সেখানে ধরো পাহারাদার আছে, অথবা এটা একটা পুকুর, সেই পাহারাদারকে দিতে হয় 2000। এখন জমির মালিক আরেকজনের কাছ থেকে ঋণ নিয়ে অথবা ব্যাংক থেকে ঋণ নিয়ে জমিটা চাষাবাদের উপযোগী বা পুকুর কেটেছিল। এখন তাকে প্রতি মাসে 2000 টাকা করে সুদ দিতে হয়। তারপরে সে ধরো উন্নয়ন ফি বাবদ বা পরিচালন ব্যয় বাবদ আরও 3000 টাকা ওই জমি পারপাসে ব্যয় করে। এখন এই সমস্ত ব্যয় সে নিজে না করে যে ওই জমিটা চাষাবাদ করছে বা পুকুর চাষাবাদ করছে তার উপরে দিয়ে দিল। তাহলে পুকুরে যে চাষাবাদ করছে সে সবগুলো টাকাই জমির মালিককে পে করবে। তাহলে কত, এটা 2 2 4 3 7, এই 27,000 টাকা হচ্ছে মোট খাজনা, যেটা আমরা ভূমির মালিককে প্রদান করছি। ঠিক আছে, ভূমির মালিককে প্রদান করছি। এখন এই যে ভূমির মালিক যে টোটালটুকু পেলো একে বলে মোট খাজনা। এখন আমরা আসি নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা কাকে বলে। নিট খাজনা এই মোট খাজনারই একটা অংশ। মোট খাজনার যে অংশ শুধুমাত্র ভূমি ব্যবহারের জন্য দেওয়া হয় তাকে নিট খাজনা বলে। শুধুমাত্র ভূমি ব্যবহারের জন্য আমার দেওয়া হচ্ছে 20,000 টাকা। তাহলে এটাই হচ্ছে নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা। এরকম প্রশ্ন অনেক আসছে, রাজশাহী বোর্ডে দেখলাম একটা আসছে যে এই যে ভূমি ব্যবহারের জন্য উন্নয়ন ফি দেওয়া হচ্ছে 20,000, উন্নয়ন ফি, তারপরে মূলধনের সুদ, বিভিন্ন অন্যান্য কারণে এত এত আইটেম ব্যয় করা হচ্ছে। তাহলে টোটালটা যোগ করে মোট খাজনা, আর এই তিনটে বাদ দিলে বাদ বাকি যেটা থাকে সেটাকে বলছি আমরা নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা। তো নিট খাজনা অর্থনৈতিক খাজনার ধারণা প্রশ্নে কিন্তু আধুনিক অর্থনীতিতে যখন আমরা খাজনা পরিমাপ করতে যাব, যখন চিত্র দেয়া থাকবে তখন চিত্র দেয়া থাকবে এবং সংখ্যা দেয়া থাকবে না, তখন মোট খাজনাটাই নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা হিসাবে গণ্য হবে। যাই হোক, সেটা আমরা পরবর্তী দুই ক্লাসে ব্যাখ্যা করেছি আমার এই কথাটার ইয়েটা। এখন দেখো অনুপার্জিত আয় কি। অনুপার্জিত আয় মানে যে আয় উপার্জনই করিনি অথচ আয় হয়ে গেছে, তাকে অনুপার্জিত আয় বলে। যেমন মনে করো যে আমার একটা জমি ছিল, সেটা মনে করো যে কুষ্টিয়া মেডিকেলের সামনে, তো হঠাৎ করে কুষ্টিয়া মেডিকেল চালু হয়েছে, এখন আমার জমিটার দাম ছিল 80,000, এখন হয়ে গেছে 8 লাখ টাকা। তাহলে এই যে জমির দামটা বৃদ্ধি পেল এবং আমার যে আয় হলো সেটা, বা বিক্রি করে যে আয় হলো, সেটাই হচ্ছে অনুপার্জিত আয়। ঠিক আছে, এর চেয়ে আমি আর বেশি কথা বাড়াবো না, এটাই হচ্ছে এর মূল বক্তব্য। এখন আমরা দেখব নিম খাজনা কাকে বলে। নিম খাজনা আর অনুপার্জিত আয় দুইটা খুব কাছাকাছি একটা টার্ম। নিম খাজনার বিষয়টা হচ্ছে উৎপাদনের স্থির উপকরণ ব্যবহার করে স্বল্পকালে ওই স্থির উপকরণের সীমাবদ্ধ যোগানের কারণে যে অতিরিক্ত আয় হয় তাকে নিম খাজনা বলে। যেমন যন্ত্রপাতি, ভূমি, দুইটা জিনিসই ধরি। তাহলে ওই যে ধরে নাও যে মেডিকেলের সামনে আমার একেবারে রাস্তার পাশে আমার জমি আছে 100 শতক, আর পাশেই আমার একটা হসপিটাল আছে যেখানে এক্স রে মেশিন আছে। ঠিক আছে, তো যখন মেডিকেলটা চালু হলো তখন আমার এক্স রে মেশিনে আগে যে পরিমাণ ইনকাম হতো এখন হুট করে ইনকামটা বেড়ে গেল। আগে ধরো ইনকাম ছিল 5,000, এখন আমার এখান থেকে ইনকাম হচ্ছে 20,000। আবার ভূমি আমার আগে 100 শতক জমি একদম কাছাকাছি ছিল, সেই জমিতে আগে পড়েই থাকতো, খুব একটা আয় হতো না। এখন সেখানে হোটেল হয়েছে বা দোকান হয়েছে, বিভিন্ন কারণে ওখান থেকে আমার আয়টা আগে ধরো হতো 2 লাখ টাকা, এখন হয়ে যাচ্ছে আমার 5 লাখ টাকা। তাহলে এই যে স্বল্পকালে এই দুইটা জিনিসের কিন্তু যোগান সীমাবদ্ধ। এখন দীর্ঘকালে কি হবে, এক্স রে মেশিন আরও অনেক এসে যাবে, ভূমি কিন্তু ওর পাশের জমিও ব্যবহার উপযোগী হবে, তার পিছনের জমিতে চাষাবাদ হবে, রাস্তা তৈরি হবে, তখন কিন্তু আমার জমির ওই রকম চাহিদা আর থাকবে না। এখন যে শুধু আমার জমিটির চাহিদা আছে বা অল্প গুটি কতেক জমিটার চাহিদা আছে, এইরকম থাকবে না। তাহলে স্বল্পকালে সীমাবদ্ধ যোগানের কারণে অতিরিক্ত আয়টা হয়ে যাচ্ছে, দীর্ঘকালে কিন্তু এই আয়টা আর থাকবে না। একেই আমরা বলছি নিম খাজনা। তো এটা গ্রাফিক্যালি আমরা ব্যাখ্যা করতে পারি। গ্রাফিক্যালি যদি ব্যাখ্যা করি, আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এটা ধরো কিউ বা জমির পরিমাণ, আর এটা পি বা খাজনার পরিমাণ।
তো এখানে আমার থাকতো এমআর আর এটা এমসি। আমরা জানি এমআর আর এমসি যেখানে ছেদ করে সেখানে ভারসাম্য অর্জিত হয়। এটা মনে করো Q1 আর এটা P1। এখন যদি এসি রেখা এই বিন্দু দিয়ে যায় তাহলে আমরা পূর্ণ প্রতিযোগিতায় একে স্বাভাবিক মুনাফা বলি। স্বাভাবিক মুনাফার পরিমাণ হয় O Q1 E P1, O Q1 E P1, এই টোটাল চতুর্ভুজটুকু। এখন এই জায়গা যদি আমরা এভিসি রেখা ইন্ট্রোডিউস করি, গড় পরিবর্তনশীল ব্যয় রেখা, এভিসি রেখা ইন্ট্রোডিউস করলে এভিসি এই যে আমাদের যে ভারসাম্যর সোজা যে রেখাটা, সেই রেখাকে E1 বিন্দুতে ছেদ করেছে, এটা ধরো P2। তাহলে এই যে এভিসির যে উপরের অংশ P2 E1 E P1, P2 E1 E P1, এই অংশটুকুই হচ্ছে নিম খাজনা, যেটা স্বল্পকালে আমাদের গড় পরিবর্তনশীল ব্যয়ের চেয়ে ব্যয় এবং দামের যে ব্যবধান, সেই অংশটুকুকে আমরা নিম খাজনা বলে অভিহিত করে থাকি। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। এর পরের ক্লাসটা থাকবে রিকার্ডোর খাজনা তত্ত্ব, তারপরে খাজনার আধুনিক তত্ত্ব, এবং লাস্ট ক্লাসটা থাকবে এই অধ্যায় থেকে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সলিউশন। সবগুলো ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।